কাছে যাবেন না। বাবার মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পট, সালা পিন্দা থাকে তবিল থাকে সব দেখা যায়, এরকম ভণ্ডদের কাছে যাওয়া যাবে না। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, বগুড়া শাহ সুলতান, রাজশাহী শাহ মখদুম, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। এটা অস্বীকার করার কোনো ক্ষমতা আমাদের নাই। কিন্তু বর্তমানে যারা আল্লাহর ওলি দাবি করে অধিকাংশ হলো ভণ্ড। ডুগি তবলি বাজাইয়া নারী পুরুষ একত্রে হইয়া কাপড় খুলে জিকিরি করে, কথা বলেন ঠিক কিনা? এগুলো সব ভণ্ড ভণ্ড। কাপড় মানে বোঝেন না, ওই যে ডেকোরেটরে পর্দা খুলে জিকির করে, বোঝে না, বাতি নিভে জিকির করে। রাগ করতেছেন আপনারা, করেন, সমস্যা নাই। গতবারও আসছিলাম, গতবার আগের বার আসছিলাম, এইবার আসলাম। আর জীবনে না আসা যেন লাগে সেই ওয়াজই আসবে। এত মহব্বত করে একবার দাওয়াত দিবেন ওইটাই শেষ। সারা দেশ পড়ে আছে, বহু জায়গায় যেতে হয়। কষ্ট হচ্ছে আপনাদের? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিরক্ত হবেন না বাজান। আমার ভাইয়েরা, এইবার জালেম বাদশা বখতিয়ার ডেকে বলে, সাত দিনের আলটিমেটাম দিলাম, সাত দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা সাত দিন কেন, সাত বছর সময় দিল, আপনি স্বপ্নে কি দেখেছেন এইটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। বাদশা বলে, সাত দিন পরে তোমাদেরকে আমি শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো, যাও এখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। জেলার যখন জেলখানা দিয়ে ঘুরতেছে, আল্লাহ নবী তাকায় দেখে জেলার টেনশনে পড়ে আছে।